প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমাদের যাদের স্বপ্ন যে বড় হলে আর্মি অফিসার হতে চাও, তোমাদের জন্য নতুন এক circular নিয়ে এসেছি ninety seven B M A long কোর্সের। আচ্ছা, এটা নিয়ে তোমাদের অনেকের কনফিউশন এবং অনেকেই যারা নতুন অ্যাপ্লাই করতে চাচ্ছ, তোমাদের মনে কনফিউশন যে বয়স কেমন হবে, আমার ফিটনেসে এটা একটা সমস্যা, আমার শরীরের এটা একটা দাগ আছে, আমি কি অ্যাপ্লাই করতে পারবো কিনা, সব কিছু এক ভিডিওতে আজকে আমি কভার করবো। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথমত তুমি যদি আর্মি অফিসার হতে চাও, তোমার যোগ্যতাটা কি হবে? যোগ্যতাটা হচ্ছে, দেখো, এক জানুয়ারি দু হাজার সাতাশ তারিখে সাড়ে ষোলো থেকে একুশ বছর বয়স পর্যন্ত তোমার গ্রহণযোগ্য হবে। অর্থাৎ তোমার বয়স যদি এনআইডি কার্ড অনুযায়ী সাড়ে ষোলো থেকে একুশ বছর পর্যন্ত হয়, তাহলে তুমি সেখানে অ্যাপ্লাই করতে পারবা। কিন্তু তুমি যদি আর্মিতে যে কোনো একটা পদে কর্মরত থাকো, সৈনিক হিসেবে বা যে কোনো হিসাবে, তাহলে তোমার জন্য আঠারো থেকে তেইশ বছর কাউন্ট করা হবে, অর্থাৎ দুই বছর অতিরিক্ত তোমাকে দেবে। সো তোমার বয়স যদি এখন একুশের কম হয় বা একুশের কাছাকাছি হয়, তুমি অ্যাপ্লাই করতে পারবে। এটা হচ্ছে তোমার যোগ্যতা, অ্যাপ্লাই করার যোগ্যতা। দ্বিতীয়ত হচ্ছে তোমার হাইট কেমন হবে। ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি। অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে তোমার যদি উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি হয়, বেশি হলেও সমস্যা নেই, কিন্তু সর্বনিম্ন পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন, ওজন কত হতে, ওজন কত হতে হবে? সর্বনিম্ন ছেলেদের ক্ষেত্রে চুয়ান্ন কেজি এবং মেয়েদের ক্ষেত্রে ছেচল্লিশ কেজি। ওজনের ক্ষেত্রে ছেলেদের কত? চুয়ান্ন এবং মেয়েদের ছেচল্লিশ। আর বুক, বুকের তো এটা তো খুব একটা সমস্যা হয় না, বুকটা কত? ছেলেদের ক্ষেত্রে ত্রিশ ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে আঠাশ ইঞ্চি। সো এটা হচ্ছে কম বেশি মানুষের থাকে, বাট এবং এটা নিয়ে খুব একটা কারোর প্রবলেম হয় না। আচ্ছা, তারপর কি শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ তোমার এইচএসসি এবং এসএসসি, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি দুটার রেজাল্টের উপর ভিত্তি করে তুমি অ্যাপ্লাই করতে পারবে কিনা সেটা এবার দেখো। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান উভয় পরীক্ষা ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ তোমার এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় যদি তুমি ফোর পয়েন্ট ফাইভ অথবা ফোর পয়েন্ট উপর থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবা। কোনো একটাতে যদি ফোর পয়েন্ট ফাইভের নিচে আসে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। আমাদের সময় একটা সময় ছিল যে যখন এসএসসি অথবা এইচএসসি যে কোনো একটাতে এ প্লাস থাকতেই হতো, না হলে অ্যাপ্লাই করতে পারতাম না। বাট এবার এবার একটু সংকোচন করছে, অর্থাৎ এবার হচ্ছে তোমাদের জিপিএটা অনেক কমে দিচ্ছে, দুটাতেই ফোর পয়েন্ট ফাইভের অথবা তার বেশি হলে কোনো সমস্যা নেই, কিন্তু সর্বনিম্ন ফোর পয়েন্ট ফাইভ। আর ইংরেজি মাধ্যমে যারা আসো, ও লেভেলের ছটি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুটি বিষয়ের ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ তোমরা যারা ইংরেজি ভার্সনে আসো তাদের ছয়টি বিষয়ের মধ্যে দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড ও এবং যারা এ লেভেলে আসো তারা দুটি বিষয়ের ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। বুঝতে পারছো?
আর তৃতীয়টা হচ্ছে তুমি এমনও শিক্ষার্থী আছো যে এখনো এইচএসসি পরীক্ষা দাওনি। যদি যারা আছো যে এইচএসসি পরীক্ষা তো সামনে, এখনো তোমরা দাওনি, তাহলে কি তোমরা অ্যাপ্লাই করতে পারবে না? অবশ্যই পারবা। তোমাদের ক্ষেত্রে শর্তটা কি, দুই হাজার ছাব্বিশ সালে এইচএসসি এ লেভেল পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় সর্বনিম্ন ফোর পয়েন্ট ফাইভ ও ও লেভেলে ছটি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড থাকতে হবে। অর্থাৎ তোমরা যারা এখনো এসএসসি পরীক্ষা দাওনি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যাদের এসএসসি ফোর পয়েন্ট ফাইভ আছে বা তারও বেশি আছে, ফাইভ থাকলে কোনো সমস্যা নেই, বাট সর্বনিম্ন ফোর পয়েন্ট ফাইভ আছে, তারাও অ্যাপ্লাই করতে পারবা। যারা এইচএসসি পরীক্ষা এখনো দাওনি, সামনে দিবা। আর যারা ইংলিশ মিডিয়ামে ইংলিশ ভার্সনে আসো, তারা তো জানোই যে ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড থাকতে হবে। ওকে, বৈবাহিক অবস্থা অবশ্যই তোমাকে অবিবাহিত হতে হবে। জাতীয়তা অবভিয়াসলি তোমাকে বাংলাদেশে হতে হবে। যদি তোমার বিদেশি পাসপোর্ট থাকে অবশ্যই তোমাকে অ্যাপ্লাই করতে পারবে না, তুমি তুমি কেটে পড়বা। আচ্ছা, তারপর অযোগ্যতা কি, কোন কোন সমস্যা থাকলে তুমি সেখানে অযোগ্য হিসেবে বিবেচিত হবে। প্রথমত, তুমি যদি আগে কখনো সেনা, নৌ, বিমান অথবা এই ধরনের কোনো একটা কাজে ছিলা এবং সেখান থেকে তোমাকে বরখাস্ত করা হয়েছে কোনো এক কারণে, তুমি তাহলে অ্যাপ্লাই করতে পারবে না। তারপর আইএসএসবিতে যারা আগেও পরীক্ষা দিয়েছো এবং আইএসএসবিতে গিয়ে পরপর দুইবার স্ক্রিন আউট হয়েছে, অর্থাৎ প্রথম দিনেই আউট হয়ে গেছো, তারা আর অ্যাপ্লাই করতে পারবে না। এছাড়াও তোমার নামে যদি কোনো মামলা থাকে ফৌজদারি, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। এরপর তোমার চোখের যদি সমস্যা থাকে, যেমন দৃষ্টক্ষীণতা ও দূরদৃষ্টি টু পয়েন্ট ফাইভ ডায়াপ্টার এর বেশি এবং বিষম দৃষ্টি এক ডায়াপ্টারের বেশি, অর্থাৎ তোমার যদি এই যে তোমাদের চশমাটা যে ব্যবহার করো এটাতে যদি বা চোখের যদি কোনো সমস্যা টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ তোমার চোখের সমস্যা সমাধানের জন্য যদি টু পয়েন্ট ফাইভ এর বেশি যদি তোমার চশমার পাওয়ারটা হয়, তা তুমি অ্যাপ্লাই করতে পারবে না। বুঝতে পারছো? অর্থাৎ চোখের সমস্যা বেশি হলে তোমার অ্যাপ্লাই করতে পারবে না। তুমি তোমাকে যখন ফিটনেস পরীক্ষা দেওয়ার সময় তোমাকে যখন বলবে যে এটা কি এটা কি, তুমি তো কিছুই বলতে পারবে না। ওকে, তারপর কি বলছে যে প্রার্থীর বয়স আঠারো বছর হওয়ায় ল্যাসিক অপারেশন গ্রহণযোগ্য নয়। ল্যাসিক অপারেশন তারিখ হতে চোখ পরীক্ষার তারিখের মধ্যে ন্যূনতম তিন মাস অতিবাহিত হতে হবে। অর্থাৎ তোমাদের ল্যাসিক প্রবলেম থাকে, এটা একটা খুব বড় একটা প্রবলেম। তবে এখানে একটা শর্ত দিছে, ল্যাসিক অপারেশনের তারিখ হতে চোখ পরীক্ষার তারিখের মধ্যে ন্যূনতম তিন মাস অতিবাহিত হতে হবে। অর্থাৎ প্রার্থী প্রার্থীর আঠারো বছর হওয়ার আগে, অর্থাৎ আঠারো আঠারো বছর হওয়ার আগে তার ল্যাসিক অপারেশন এবং চোখের পরীক্ষার জন্য তাদের যে পার্থক্যটা, ওটা পার্থক্য তিন মাসের গ্যাপ যেন থাকে।
আচ্ছা, তারপর কি দ্বৈত নাগরিকত্ব অবশ্যই থাকতে পারবে না। চতুর্থ, ভর্তি প্রক্রিয়ায় যে কোনো ভুল বা মিথ্যা তথ্য প্রদান করার প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ তুমি যখন যে কোনোটা ভুল ইনফরমেশন দিবা বা তোমার ওটা নেই, তুমি এমনিতে এমনিতে দিছো, ওটা অ্যাপ্লাই অ্যাপ্লাই করার সময় তুমি এটা দিয়ে ফেলছো, তার মানে তুমি এটা গ্রহণযোগ্যতা তুমি হারাবা, বুঝতে পারছো? তো এটা হচ্ছে অযোগ্যতা সমূহ। এরপর কি, আচ্ছা এরপর হচ্ছে বিভিন্ন বিষয় বলছে, সেই বিষয়টা আলোকপাত করি, যেহেতু আমি এগুলো পরীক্ষাগুলো দিয়েছি। প্রথমত কি বলছে যে তোমাদের যে মৌখিক পরীক্ষাটা হবে, মৌখিক এবং তোমাদের শারীরিক যে ফিটনেস পরীক্ষাটা, এটা বারো এপ্রিল দুই হাজার ছাব্বিশ হতে আঠারো এপ্রিল পর্যন্ত হবে। তো এখানে তোমার কি কি হবে, এখানে প্রথম দিনে তোমাকে খুব সুন্দরভাবে পরিপাটি হয়ে তুমি তোমাকে এখানে যেতে হবে। যাওয়ার পর প্রথমে তোমার ফিটনেস পরীক্ষা করবে, অর্থাৎ চোখ টোক যে কোনো সমস্যা আগে দেখবে যে বড় কোনো সমস্যা আছে কিনা। যদি বড় সমস্যার সমস্যা থেকে থাকে তুমি আউট, আর যদি সমস্যা না থেকে থাকে তুমি ইন। এরপর যাদের যারা যারা ইন করলা, অর্থাৎ যাদের ফিটনেস ভালো আছে, তাদের পরবর্তীতে ভাইবা পরীক্ষা হবে। ভাইবাতে যারা উত্তীর্ণ হতে উত্তীর্ণ হতে পারবা তাদেরকে একটা করে খাম দেবে, ওই খামে কিছু ডকুমেন্টসে তোমাকে সাবমিট করতে হবে এবং ওই ডকুমেন্টস তুমি দুদিনের মধ্যে তোমাকে জমাইতে বলবে, তুমি লেখালেখি করে তুমি ওগুলো জমা দিবা এবং একটা নির্দিষ্ট তারিখে তোমাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা কবে? আটই মে, আটই মে শুক্রবার সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত। আমি তো এরকম তিনবার পরীক্ষা দিয়েছি, এটা বগুড়া ক্যান্টনমেন্টে একবার এবং রংপুর ক্যান্টনমেন্টে দুইবার। তো এরকম আমার অনেক স্মৃতি, সরি আমার আমি খেয়াল হচ্ছে না যে কোথায় যেন মানে দুইবার, বাট আমি টোটাল তিনবার লিখিত পরীক্ষা অংশগ্রহণ করেছি এবং আমার খুবই ভালো লাগছে। এখানে এখানে অনেক কিছু শেখা যায়। তো আমি বলবো যে তোমরা এখানে অ্যাপ্লাই করে ফেলো, ওকে? তার মানে তুমি যদি ফিটনেস ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হতে হয়, তুমি লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে উত্তীর্ণ হতে পারবা। আর যদি তুমি লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে পারো তাহলে তাহলে তোমাকে সরাসরি নিয়ে যাবে কি আইএসএসবিতে। আইএসএসবি মানে তো বোঝোই, আগে এগুলোতে তুমি উত্তীর্ণ হও, তারপর আইএসএসবিতে কিভাবে কি করতে হয় আমি আস্তে আস্তে ডিটেলসে তোমাদের জানাবো, ওকে? আচ্ছা, তারপর কি বলছে? আচ্ছা, তারপর এখান থেকে বলছে যে হচ্ছে তুমি যদি আইএসএসবি তে সিলেক্টেড হয়ে যাও তিন চার দিনের মধ্যে, তাহলে তোমাকে বিএমএ তে তিন বছর তুমি ট্রেনিং করতে পারবা। এরপর বেতন ভাতা কি সরকার নির্ধারিত একটা নির্দিষ্ট বেতনে তুমি বেতন পাবা। এরপর তুমি আস্তে আস্তে তোমার র্যাঙ্ক বাড়বে, বেতন বাড়বে, স্যালারি বাড়বে, তোমার তোমার হচ্ছে বিভিন্ন সুযোগ সুবিধা বাড়বে। তারপর উনানে কি বিদেশে প্রশিক্ষণের জন্য তুমি সুযোগ পাবা, চিকিৎসা পাবা সরকার থেকে, তারপর সন্তানদের অধ্যয়নের জন্য বিশেষায়িত স্কুল কলেজ তুমি পাবা, বিশ্ববিদ্যালয় পাবা, আর কি লাগে তোমার বলো, বুঝতে পারছো? এখন প্রশ্ন হচ্ছে যে আবেদনের ডেট কবে এবং আবেদনের লাস্ট ডেট কবে, ওকে সেটা বলছি। সেটা হচ্ছে দেখো পাঁচই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে চোদ্দই মার্চ দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ পাঁচই মার্চ সরি পাঁচই জানুয়ারি থেকে শুরু কিন্তু হয়ে গেছে এবং চোদ্দ মার্চ পর্যন্ত তুমি অ্যাপ্লাই করতে পারবা। এবং অ্যাপ্লিকেশন লাস্ট ডেট কবে? চোদ্দই মার্চ। চোদ্দই মার্চ হচ্ছে লাস্ট ডেট, তার মানে পাঁচই জানুয়ারি এখন শুরু হয়ে গেছে, চোদ্দই মার্চে তোমাদের ডেডলাইন।
সো আমি আমার অভিজ্ঞতা থেকে যদি বলি যে এটা খুবই অন্যরকম একটা পরীক্ষা। Admission তোমরা যারা পরীক্ষা দিয়েছো বা দিবা, এটা যেরকম একটা ফিলিংস আছে, এটা যেরকম অনেক কিছু শেখার আছে, বাট আমি মনে করি যে মানুষ সিভিল লাইফে বা অর্থাৎ আমরা সাধারণভাবে পরীক্ষাগুলো দিয়ে যে জ্ঞানগুলো অর্জন করি তার থেকে অনেক অনেক ডিপলি জ্ঞান তুমি এই পরীক্ষাগুলো দিলে তুমি বুঝতে পারবা। তো তোমাকে এখানে পরীক্ষা দিলে যে তোমাকে এখানে চান্স পেতে হবে, আমাকে এটা পারতে হবে এমনটা নয়, বাট তুমি এগুলো প্রত্যেকটা পরীক্ষা দাও, তুমি দেখবা যে নতুন নতুন ফ্রেন্ড কিভাবে কমিউনিকেশন স্কিল বাড়াতে হয়, কত ধরনের তাদের মধ্যে চিন্তা, তাদের কমিউনিকেশন স্কিল, অর্থাৎ তোমায় তুমি নিজে অনুপ্রাণিত হবা যে আমি, এবং আমি মনে করি আমি যখন পরীক্ষা যখন দিচ্ছিলাম আমার কাছে এত ভালো লেগেছে যে আমরা একটা পর একটা পরীক্ষা দিচ্ছি, আমরা ধৈর্য ধারণ করে আসছি, কি রেজাল্ট হবে, আমি খুব ভয়ে ভয়ে আতঙ্কের মতো, অর্থাৎ আমরা যে পরীক্ষা দিচ্ছি ওটা হচ্ছে আমাদেরকে নিজের মনের ভেতর অন্য অন্যরকম একটা নবজাগরণ তৈরি করতেছে, আমাদেরকে এটা নতুন শিক্ষা দিচ্ছে কিভাবে ধৈর্য ধারণ করতে হয়, কিভাবে যখন সিলেক্টেড হই না তখন কিভাবে ওটাকে মানিয়ে নিতে হয়, তারা এসে আমাদের ব্রিফিং, অর্থাৎ আস্তে আস্তে তোমাদেরকে সব বুঝিয়ে দেবো। বাট আমি শুধু একটা জিনিস বলবো যে তোমার মনে যদি যদি কনফিউশন থাকে বা তোমার মনে হয় যে আমার দ্বারা সম্ভব না, আমি বলবো যে অন্তত পরীক্ষাটা দাও, কিছু শেখো, আশা করি তোমাদের অনেক ভালো হবে। আর তোমরা যে কোনো বিষয়ে যদি সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবা, আমি তোমাদের যে কোনো প্রিলি, রিটেন এবং এসএসবি যে কোনো গাইডলাইন আমি তোমাদের দেবো। ভালো থেকো, আল্লাহ হাফিজ।